তাহলে শক্তিকে সমর্থন করতে হবে এবং তার এগিয়ে নিতে হবে। সেই আহ্বান সবাইকে জানিয়ে সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
এই সব বামে দাঁড়াও।
বাংলাদেশের ছাব্বিশ লক্ষ বাংলাদেশের ছাব্বিশ লক্ষ মানুষের কর্মসংস্থান তৈরি করে রেখেছে। আমাদের নোয়াখালীর পনেরো লক্ষ মানুষ রেমিটেন্স দিয়ে বাংলাদেশকে বাংলাদেশকে সমৃদ্ধ করে তুলেছে। এই নোয়াখালী
সবাই আস্তে আস্তে নেবেন, আস্তে আস্তে আইন শৃঙ্খলা মেনে চলুন। আস্তে আস্তে সবাই আস্তে আস্তে নেবেন ভাই, সবাই সবাই একটু আইন কানুন মেনে মেনে চলুন। সবাইকে দেওয়া হবে, কেউ হানাহানি করবেন না, উত্তেজনা করবেন না, বিশৃঙ্খলা করবেন না। আস্তে আস্তে দেওয়া হবে সবাইকে, কেউ একটা নিয়ে দুইটা নেবেন না, সবাই আস্তে আস্তে নেবেন, কারাকারি করবেন না। এই যে এই যে সবাই সবাই দুইটা করে নিতে আসেন কেন? এই যে এই যে আন্টি দুইটা করে নিতে আসেন কেন? এই যে আন্টি সবাই, এই যে সবাই কারাকারি করবেন না, আইন শৃঙ্খলা মেনে চলুন। আপনাদের জন্যই তো আনছে, কেউ চাইছে কেউ পায় নাই। এই যে দুজন একজন একজন করে দেন, একজন একজন করে দেন সবাইকে, কারাকারি।